রাজকুমারী ও পাখির বন্ধুত্ব। অনেক দূরের এক রাজ্যে থাকত রাজকুমারী আদ্রিকা। সে ছিল খুব মিষ্টি, কিন্তু একা। প্রাসাদের চারপাশে ছিল বড় বড় দেয়াল। রাজকুমারীর কোনো বন্ধু ছিল না, মা বাবাও মারা গিয়েছেন। রাজকুমারী সব সময় বেলকনিতে গিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকত। একদিন সকালে বেলকনির ধারে এসে বসল এক অচেনা পাখি। সোনালি ঠোঁট, নীল রঙের ডানা, ছোট্ট চোখে ঝিলিক। এমন পাখি আগে কখনো রাজকুমারী দেখেনি। রাজকুমারী মিষ্টি গলায় বলল, হে ছোট্ট পাখি, তুমি কি আমার বন্ধু হবে? পাখিটি ডানা ঝাপটে কিচিরমিচির করে গান গাইতে লাগল। গানটা যেন হ্যাঁ বলার মতোই শোনালো। রাজকুমারী প্রতিদিন তাকে খাবার, ফল আর মিষ্টি দিত। পাখিটি আবার প্রতিদিন নতুন গান শোনাত। কখনো ভোরের সূর্য ওঠার গান, কখনো বৃষ্টির ছন্দ, কখনো আকাশ ভরা তারা নিয়ে গান। একদিন রাজকুমারী কাঁদছিল, কারণ রাজকীয় জীবনে তার কোনো বন্ধু ছিল না। সবাই আভিজাত্য নিয়ে ব্যস্ত। সে বেলকনিতে গিয়ে ইজি চেয়ারে বসে কাঁদছিল। নীল পাখিটি বেলকনিতে এসে বসে কোমল সুরে গান গাইতে লাগল। মুহূর্তেই রাজকুমারীর মন ভরে গেল। সে বুঝল, সত্যিকারের বন্ধু মানে সবসময় পাশে থাকা। এক রাতে হঠাৎ ঝড় এলো। প্রাসাদের দরজা জানালা কাঁপছিল। নীল পাখিটি উড়ে এসে রাজকুমারীর হাতে বসল। রাজকুমারী বিস্মিত। পাখিটি ফিসফিস করে বলল, আমি সাধারণ পাখি নই, আমি আকাশ রাজ্যের রক্ষক। আমি একদিনের জন্য তোমার বন্ধুত্ব পরীক্ষা করতে পৃথিবীতে এসেছিলাম। কিন্তু রাজকুমারীর চোখ ভিজে গেল অশ্রুতে। তুমি তো আমার সত্যিই বন্ধু। তুমি যদি চলে যাও, আমি আবার একা হয়ে যাব। পাখিটি হাসল, না, আমি আকাশে থাকলেও তোমার হৃদয়ে সবসময় গান গেয়ে যাব। ঝড় থেমে গেল। সকালে রাজকুমারী বাগানে যাবে বলে প্রাসাদ থেকে বের হচ্ছে আর ভাবছে সেই নীল পাখির কথা। বাগানে এসে দেখে হাজারো ছোট্ট পাখি এসে গান গাইতে লাগল। সেই নীল পাখির মতো আরও দেখা গেল। রাজকুমারী প্রতিদিন নীল পাখির গান শুনতে পেত। প্রজারা সবাই রাজসভায় আসল রাজকুমারীকে সংবর্ধনা জানাতে। রাজকুমারীর হাসি এখন আগের চেয়ে উজ্জ্বল, কারণ সে জানে সত্যিকারের বন্ধুত্ব দূরে থেকেও হৃদয় বেঁচে থাকে। এভাবেই রাজকুমারী ও পাখির বন্ধুত্ব এক জাদুকরী কাহিনী হয়ে রইল।